শখের জিনিসটা তো অনেক আগেই চলে এসেছিলো হাতে, শুধু পালা ছিল কবে এটার মধ্যে বানিয়ে খাওয়া হবে। তো সেই দিনটা ফাইনালি আমাদের চলে এসছে, আমরা পুরো রেডি হয়ে গেছি। তো দেখো আমি কি এখানে রেডি করছি সবই তোমাদেরকে এক এক করে বলবো, আর তোমরা আমার পুরো ভিডিওটার সঙ্গে থাকো, বুঝতেই পারবে। তো নমস্কার বন্ধুরা, আমার নতুন আরও একটা ব্লগে সকলকে স্বাগত জানাচ্ছি। তোমরা সকলে কেমন আছো অবশ্যই জানাবে। তো আমার মোমো মেকারটা যখন কেনা হয়েছিল তখন তো তোমাদেরকে আমি দেখিয়েছিলাম, কিন্তু মোমো বানিয়ে দেখাইনি। তো আজকে সেটা আমি সময়ও আছে হাতে, আর জিনিসগুলো সমস্ত কিছু এনে দেওয়া মানে আনা হয়েছে আর কি, তো রেডি করে আমি বসে গেছি। তো মাংসের কিনা কিমা এনে দিয়েছিল সকালবেলা বর, মাংসের কিমা সঙ্গে আমি যা যা লাগে আদা কুচোনো, রসুন রসুন কুচোনো, পেঁয়াজ কুচোনো, একটু ধনেপাতা কুচোনো, সব কিছু দিয়ে আমি এই মাংসটার কিমাটার উপরে দিয়ে দিচ্ছি এক এক করে। তারপরে এখানে স্বাদ মতো আমি একটু হলুদ নুন দিয়ে দেবো। অনেকে হলুদ দেয় না, সাদাই রাখে, কিন্তু আমি একটু হলুদের গুঁড়ো দেবো, মানে সাদা ভাবটা কাটানোর জন্য, একটু দেখতে ভিতরে হলুদ হলুদ লাগবে বলে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপরে দিচ্ছি এখানে আমি সাদা তেল। এবার সমস্ত কিছু দিয়ে এক এক করে পুরো মিশ্রণটাকে এই যেটা আমি একটা ভালো করে হাত দিয়ে মেখে নেব। রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হয়, কারণ আদা রসুনটা লাগে মোমো এইসব বানাতে, জানো, আর চাইনিজ খাবারে রসুন আদা এসব লাগেই। পেঁয়াজ কুচো, লঙ্কা কুচো, কাঁচা লঙ্কা কুচোনো, এগুলো কিন্তু সবই আমি একদম যতটা পেরেছি ঝিরি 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 করে কুচিয়ে নিয়েছি। আর পিহুনা আমাকে একটা খুব বড় কাজ করে দিয়েছে, হাতে হাতে হেল্প করে দিয়েছে। সে হচ্ছে আমাকে ময়দা মেখে রেখে দিয়েছিল। আমি ওকে বলেছিলাম যে আমি এদিকে রান্নাবাড়ি যখন করব তুই সময় করে বসে একটুখানি ময়দাটা মেখে রেখে দিবি প্লাস্টিকের মধ্যে ভরে। তো বিকেলবেলা আমরা, কারণ দুপুরবেলা তো আমরা এসব খাবো না, সাধারণত সন্ধেবেলায় এইসব স্ন্যাক্স এইসব সন্ধেবেলার খাবার এগুলো তো সন্ধেবেলায় বানাবো। তো ও আমাকে ময়দা মেখে দিয়েছিল। আর আমাদের বাড়িতে অতিথি ছোটকু তো মাঝে মাঝেই থাকে, এখন দেখতে পাবে, পিহুনার সঙ্গে ও খেলে। আর আরেকটা আছে রানী, ওকে আমি আনি আনি করে ডাকি, তো ওটাকেও বলা হয়েছিল, তো ও মনে হয় ঘুমিয়ে পড়েছে, ও আসেনি, ওটা ছোটকুরই বোন আর কি। তো ওরা দুজন আমাদের বাড়িতে সবসময় পিহুনার সঙ্গে আসে, খেলে, মাঠেও খেলে। তো আনি আসেনি, ছোটকু আসে, ছোটকু এসেছে। তো ছোটকু আমাকে দেখো মোমোর শেপ আঁকাতে মানে শেপ বানাতে সাহায্য করছে, আমিও বানিয়ে নিচ্ছি। আর ছোটকুও বলছে যে কাকিমুনি আমিও বানাবো। আমি বলছি তো বানা, ঠিক আছে বানা। ও এমন একটা বানিয়েছে সেটা মানে দেওয়ার মতো না, পুরো সিলটা হয়নি। তো আমিও পাকাপোক্ত নই, আমিও ওই ছুটকুর মতোই আর কি, ভালো মোমো তৈরি করতে পারি না, তবে চেষ্টা করেছি আর কি। অনেক দিন পর করলাম এটা। যখন আমার এই মোমো মেকারটা ছিল না তখন মাঝে মাঝে করতাম, ওই ফুটো ফুটো থালাগুলো যেগুলো হয় সেগুলোর মধ্যে করে পিহুনাকে করে দিতাম।
তো দুটো আমি একটু লম্বা টাইপের শেপের মতো করেছি আর বাকিগুলো গোল গোল করেছি। আর এখন দেখো আমার ভিতরে স্যুপ বানানোর জন্য ওখানে দিয়েও দিয়েছি অল্প ওখানে মাংসের কিমা দিয়ে, আর সমস্ত রকম সবজি, বিনস কুচো, গাজর, তারপরে বাঁধাকপি আর একটু আদা রসুন তো স্যুপের মধ্যে লাগবে, ওগুলো দিয়ে সব নিচের যে ইয়েটা আছে গামলাটার মধ্যে আছে ওটার মধ্যে স্যুপটা দিয়ে ফোটাচ্ছি। আর উপরে আমি একটাই বসিয়েছি, দুটো বসিয়েছি, নিচেরটা স্যুপ হচ্ছে আর উপরে মোমোটা, কারণ অল্প করে বানাচ্ছি, বেশি করে যেহেতু বানাচ্ছি না, তো সেই জন্য ওই দুটোই দুটোর মধ্যেই বানাচ্ছি আর কি। তো মোমোর শেপগুলো কি ঠিকঠাক হয়েছে তোমরা দেখে অবশ্যই আমাকে জানাবে। তো আমি কিন্তু মানে যেরকম পারি সেভাবেই বানিয়েছি আর কি, দেখতে কেমন হয়েছে অবশ্যই জানিও তোমরা। তো এবার আমি সব কিছু দিয়ে এবার ওটাকে ঢেকে রেখে দিলাম কিছুক্ষণ, কারণ মোমোর স্যুপটা তো একদম পুরো রেডি হয়ে গেছে। এবার দিলে কি হবে, দুই তিন মিনিটের মধ্যে মোমো সিদ্ধ হয়ে যাবে। তারপরে আমি নামিয়ে পিহুনাকে আর ছুটকুকে খেতে দেবো। ওরা খাওয়ার জন্য কখন থেকে দিচ্ছে মা, কখন হবে কখন হবে, আমি বলছি এক্ষুনি হয়ে যাবে, দাঁড়া তোরা ওয়েট কর। তো আমার মোমো প্রায় সেদ্ধও হয়ে গেছে। এবার মোমো মেকার থেকে দুজনের জন্য প্লেটে আমি বের করে দিচ্ছি। প্রথমে চার পিস করে দিয়েছি, আমি পরে আবার লাগলে আবার তোদেরকে দেবো, আগে চার পিস করে খেয়ে দেখ, কারণ এর সঙ্গে তো আবার স্যুপ খাবি। তো ওদেরকে দিয়েছি, দেখো না ছোটকু বা গরম গরম স্যুপের ধোয়া পর্যন্ত বেরোচ্ছে, দুজন মিলে বলেছে দারুণ হয়েছে দারুণ হয়েছে, খুব মজা করে ওরা খেয়েছে গরম গরম। আমি বলছি আস্তে আস্তে খা, ফুদিয়ে ফুদিয়ে খা, দুজনে মজা করে বেশ খেয়েছে হাসি মজা করতে করতে। তো আজকে আমি ফাইনালি ওদেরকে মোমো বানিয়ে দিলাম। মানে এটা কালকে সন্ধ্যেবেলার ভিডিও ছিল, আজকে তোমাদেরকে দেখাচ্ছি। খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। তো কেমন হয়েছে আমার মোমোগুলো তৈরি অবশ্যই জানিও, আর বাচ্চাগুলো কিন্তু খুবই আনন্দ করে খেয়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানে রাখছি বন্ধুরা, আবার দেখাবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।